হ্যালো গাইস, তো আমি বাড়িতে ছিলাম। বাড়িতে থাকা অবস্থায় আমার বন্ধুরা ফোন করে আমাকে বললো যে মাঠের ধারে আছি আমরা, একটা জিনিস এনেছি, যদি খাস তাহলে চলে আয়। তো সেই কারণে আমি চলে এসেছি। এই যে আমার বন্ধুরা এদিকে বসে আছে, কী আছে ওদের কাছে আমি জানি না, যেয়ে দেখতে পাবো। তো তোমাদেরকে যেয়ে দেখাচ্ছি কি আছে ওদের কাছে, কি আমাকে দেওয়ার লেগে ডাকছে। চলো যেয়ে দেখা যাক।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
তো গাইস, চলে এসেছি ওদের কাছে। দেখো, ও সেই মাল এনেছে গাইস, সেই জিনিস এনেছে, কুল এনেছে গাইস, কুল কুল। দেখো গাইস, কুল দেখো।
বাটা বাটা।
বাটা বাটা, এটা ধনে বাটা, আর এটা লবণ আর মরিচ বাটা। সেই জিনিস গাইস, সেই করেছে, সেই জমিয়ে খাবো একদম।
শীতের দুপুর আর এই শান্ত আবহাওয়া, তার উপরে এই ঝাল ঝাল কুল মাখা, ওয়াও, একদম আজকে দুপুরটা জমে গেল।
সেই লাগবে, সেই লাগবে গাইস, সেই লাগবে, সেই লাগবে গাইস। গাইস, সেই করেছে, সেই, ও মাখাটা দেখো গাইস, কত সুন্দর ভাবে করছে। বাটিটা দেখো গাইস, বাটিটা, বাটিটা।
হামানদিস্তা এটা।
এই ছেলেটার খাওয়াটা দেখো।
একদম প্রাচীন প্রাচীন ভাব। আসুন আপনারা খেয়ে যান আমাদের কুল মাখা।
সেই কুল মাখা। এই ছেলেটা মাখাচ্ছে, আর এই ছেলেটা খাচ্ছে, এই ছেলেটা খাচ্ছে, এই ছেলেটাও খাচ্ছে, এই ছেলেটা খাচ্ছে।
এই পেস্টটা।
তো গাইস, জমে যাবে পুরোটাই, সেই লাগবে সেই। একটা আমি খেয়ে দেখি, আলাদা একটা খেয়ে দেখি গাইস। গাইস, সেই টেস্ট।
অসাম।
অসাধারণ, সেই টেস্ট।
তো চলো, কুলটা মাখানো চলছে এখন, মাখানো যাক শেষে।
হ্যাঁ। সব রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে।
বন্ধ করো।
তারপরে গাইস, আমাদের আধে কুল কমপ্লিট হয়ে গেছে, মানে বেটে দিয়েছি আধে কুল, এই যে। সেই লাগবে। এই মালটা দেবো, তারপরে ধনে বাটা, কাঁচা লঙ্কা আর চিনি আছে, লবণ আছে।
ধনের চিনি আছে, এবার সব একসঙ্গে এগুলো এতে মিক্স করব।
ঠিক আছে।
মিক্স করার পরে এটা তোমাদের দেখাবো কেমন লাগছে। দাঁড়াও।
আরেকবার দেওয়া হোক, দাঁড়াও, ওয়েট করো।
এটা পেস্ট, এটা স্পেশাল পেস্ট, এটাতে যত স্বাদ আসবে, এটাতে স্বাদ আসবে। আর এখানে কুল আমরা এখানে পেস্ট করে রাখলাম। আর এখানে আছে আমাদের লবণ, আর এখানে আছে আমাদের চিনি, আর এখানে কুল। চলো, আমাদের ইনসান পেস্ট করছে, তো দেখতে থাকো।
এই যে কুল দোস্তরা।
হাত ধুয়ে দাও তুমি।
তো দেখতেই তো পাচ্ছ, এই গ্রামের শান্ত পরিবেশে মনে হয় এই ফিলটা একমাত্র গ্রামের ছেলেরাই নিতে পারবে। যারা শহরে আছেন, যারা এই ফিল নিতে চাইছেন, তারা এখানে অতি শীঘ্রই আসুন এবং আমাদের সঙ্গে মিশুন। এরকম ভাবে আপনাদের কুল খাওয়াবো। এই গ্রামের এই প্রকৃতিটা দেখে নাও, শুধু প্রকৃতিটা দেখা একবার বন্ধুদের, এই প্রকৃতিটা দেখে নাও। সামনে বড় বড় দুটো পুকুর, সামনে বড় বড় দুটো পুকুর, তার উপরে এই গাছ।
আর এদিকে গাইস সর্ষের গাছ, মানে সর্ষের ভুঁই, অনেক দৃশ্য সুন্দর।
এই এত সুন্দর দৃশ্যের মধ্যে তার উপরে আর একটা সুন্দর জিনিস, এই ফিল নিতে হলে আজই চলে আসুন আমাদের এখানে, আপনাদেরকে এই ফিল দেওয়াবো আমরা। আসুন ফ্রিতে, ফ্রি অফ কস্ট।
তো গাইস, আমার বন্ধু কি বললো তোমরা শুনতেই পেলা, ঠিক আছে? চলে এসো, যদি কুল খেতে চাও চলে এসো আমাদের গ্রাম, ভালো ভালো কুলের গাছ আছে, ভালো ভালো কুলও আছে আমাদের গ্রামে, চলে এসো।
আমরা গ্রামের ছেলে, আমরা সব পারি।
আমরা সবই পারি, ঠিক, আমরা সব পারি।
আমরা স্টাইল করতেও পারি, আবার চাষা ভাবে ধান কাটতেও পারি। আসো,
চলে এসো, চলে এসো গাইস, চলে এসো আমাদের কাছে, চলে এসো। তো গাইস, সেই জিনিস, এই জিনিসটা লেগে ওয়েট করছিলাম আমরা। এই সেই জিনিস
এই সেই মুহূর্ত দেখতে থাকুন।
কেমন লাগবে তোমরাই বলো, এই জিনিসটা কেমন লাগবে?
বাঙালির ছেলেরা যা ভাবলে কেউ নিতে পারবে না সব ছবি তুলে।
ও হো হো হো।
তো গাইস, এই জিনিসটা কেমন লাগবে তোমরাই বলো, কত স্বাদ হবে এই জিনিসটার, অসাধারণ স্বাদ হবে।
এই যে দেখো, বিরাট লাগছে,
ভাই অসাধারণ।
এই যে গাইস,
ওটা পাস করতে, পাস করতে, এদিকে পাস করো, পাস করো, পাস করো, না একটা হাওয়া আসবে।
সেই টেস্ট। গাইস, এই জিনিসটা খাবার লেগে মানে কাড়াকাড়ি হতে পারে, কোনো ঠিক নাই, ঠিক আছে?
বলে বাবা কুলবাক কুলবাক
এত স্বাদ হয়েছে, এত অসাধারণ স্বাদ হয়েছে জিনিসটার, ভালোই স্বাদ হয়েছে। এই এবার মাখাচ্ছে,
যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করা, দেখো ফুলটা এবার একসঙ্গে মিক্স করা হচ্ছে। ওই যে ওপরে আছে,
এই যে এই ছেলেটা মিস করছে, এই সেইভাবে মিস করবি, ঠিক আছে?
হ্যাঁ
সেইভাবে মিস কর। টেস্ট কেমন হবে यार গাইস, আর টেস্টটা কেমন হবে?
সেইরকম হচ্ছে কিন্তু
ও তো গাইস, মাখানো হয়ে গেছে, এবার টেস্ট করা যাক কেমন হয়েছে। গাইস অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছে গাইস, সেই সেই কি বলবো গাইস, তোমরা যদি থাকতাম তোমাদেরকে খুঁজে দেখিয়ে দিতাম কেমন টেস্ট হয়েছে।
অসাধারণ।
গাইস অসাধারণ হয়েছে,
মাছ দেখো না।
অনেক সুন্দর গাইস। কুলের স্বাদ সত্যি গালে লাগলে পরে ছাড়ে না, এত সুন্দর টেস্ট হয় কুলের, সেই স্বাদ।
লবণ হয়ে গেছে।
গাইস টাটা বাই বাই, আমরা খেয়ে নিই, ঠিক আছে? তারপর আবার পরে দেখা হবে, আমরা খেয়ে নিই, টাটা বাই বাই। মাল কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে, চেটে পুটে খাবে এবার ছেলেপেলেরা।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবা।